আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহের মৃত্যুর সত্য ঘটনা তুলে ধরব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতে মসজিদে গেছেন। এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহের অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখেন ফাতিমা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ফাতিমা কাঁদছো কেন? তো ফাতিমা কোনো উত্তর দিলেন না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের ভেতরে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ফাতমা, আমি তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও আমার ফাতমা, আজকে তো তুমি রোজা রাখবে, সেহরি খাবে আলীর দস্তখানে আর ইফতার করবে আমার আব্বাজানের দস্তখানে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতমার কাছে এইসব শোনার পর দুজনে বুঝতে বাকি থাকলো না ফাতমা আজকে ইন্তিকাল করবেন। আরও জোরে জোরে তারা কাঁদতে লাগলেন। এ সময়ের মধ্যে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, আম্মাজান, আপনারা দুজন কাঁদছেন কেন? ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি অভ্যাস ছিল, যখন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতমা বললেন, তোমরা দুই ভাই এখন নানার কবরের সামনে চলে যাও। কবরের নিকটে যাওয়ার সাথে সাথেই কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা তোমার মায়ের কাছে আমার কাছে এসেছো, আমার কাছে তো সব সময় আসতে পারবে। এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এ কথা শোনার পর দুই ভাই কাঁদছেন আর দৌড়ে দৌড়ে আম্মার নিকট চলে গেলেন। আম্মাকে বললেন, তোমরা দুইজন কেন কাঁদছো? বুঝেছি নানা যান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটি তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বেশি খারাপ হলো, তাকে বিছানাতে শোয়াতে হলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। এই হযরত আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি কষ্টই দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমার কারণে আব্বাজানকে অনেক লজ্জিত হবেন।
আলী আমাকে বলেন, আপনি আমাকে ক্ষমা করেছেন কি না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতেমা, তুমি এসব কি বলছো? আমি তো তোমার যোগ্যই ছিলাম না। তোমার আব্বা জান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে নিয়ে আজ পর্যন্ত আমি তোমাকে কোনোদিন ঠিকমতো দুই বেলা খানা খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কি না? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দুই, হযরত আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মরে যাওয়ার পর আপনি বিয়ে করবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার সন্তান দুইটাকে সপ্তাহে একদিন আপনার কোলের মধ্যে নিয়ে ঘুমোবেন। তিন, হযরত আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, হাসান হোসেন যখন বালিক হয়ে যাবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় দুই ভাইকে সোপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলা দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো নবীর মেয়ে, আমি সব জায়গায় খবর দিয়ে তোমার তোমার কবর তোমাকে দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাফনের কাপড়ের ওপর দিয়ে সবাই সবাই জানতে পারবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এটা আমার পর্দা ভঙ্গ হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটিয়ার এক কোণে বহন করলেন। হযরত আলী প্রশ্ন করলেন, ও আবু যর, আমি তো কাউকে বলিনি, আপনি জানলেন কিভাবে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি, তিনি বললেন, হে আবু যর, আমার ফাতমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। পর হযরত ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে নামাচ্ছেন তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে উদ্দেশ্য করে বললেন, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? জান্নাতের সকল মহিলাদের সর্দার হযরত ফাতমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কবর থেকে কোনো আওয়াজ নেই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি হযরত হাসান হুসেনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। তিনি আবারও বললেন, হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু স্ত্রী, বিশ্বনবীর কন্যা, খবরদার কবর বেয়াদবি করিস না। আল্লাহ তাআলা তখন কবরের জবান খুলে দিলেন আর কবর বলল যে আমি দোজাহানের বাদশাকেও চিনি না, হাসান হোসেনের মাকেও চিনি না, আর আলীর স্ত্রীকেও চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। আমল যদি ভালো থাকে তাহলে আমি কবর আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি কেউ খারাপ আমল করে আমার কাছে নিয়ে আসে তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপা দেব হাড় মাংস মাটির সাথে মিশে একত্রিত হয়ে যাবে।